আমি পুরো নামটা বলি। নাম হবে বাংলাদেশ সঠিক পথের সন্ধান এসপিএস। ইংরেজিতে দলকে Bangladesh correct the right path SPS এবং সংক্ষেপে এই দলকে সঠিক পথের সন্ধান এবং এসপিএস বলে অবহিত করা হবে। এ দলের জাতীয় কার্যালয় তথা কেন্দ্রীয় সদর দপ্তর বাংলাদেশ রাজধানী ঢাকায় অবস্থিত হবে এবং দলের সদর দপ্তর বা কেন্দ্রীয় অফিসের সংগঠন চেয়ারম্যানের দায়িত্বাধীন থাকবে এবং অফিসের বিভিন্ন ধরনের কর্মকর্তাদের পদবি, দায় দায়িত্ব ও ক্ষমতা চেয়ারম্যান নিজে নিম্নরূপ করবেন। এটা হচ্ছে আমাদের দলের নাম। এসপিএস একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল এবং এই দলের লক্ষ্য উদ্দেশ্য জনগণের সকল অধিকার ফিরিয়ে দেওয়া, জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া, জনগণকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাওয়া এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আমাদের লক্ষ্য পরিচালনা করা। আমরা সর্বদাই দেশ, দেশের মানুষ, দেশের সকল শ্রেণীর মানুষকে নিয়ে একত্রে রাজনীতি করব এবং দেশের শান্তি প্রতিষ্ঠা করব। আমাদের দেশে আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দল আছে এবং অনেকেই আছে, আমরা দেখেছি যে যে রাজনৈতিক দলগুলো শুধু আসে, টাকা ইনকাম করে, চুরি করে, সবগুলো চোর। আমি এখানে বলে যাচ্ছি সবগুলো চোর, এদের কোনো কিচ্ছু নেই। এরা হচ্ছে শুধু দেশের মানুষের টাকা চুরি করবে, দেশের মানুষের টাকা লুটে খাবে। তারা দেশের টাকা লুট করবে, দল তৈরি করবে, দেশের টাকা লুট করে দেশের বাইরে পাচার করে দেবে। দীর্ঘদিন যাদের মুখ বন্ধ ছিল আজকে তারা সিংহ হয়েছে, কিন্তু কিছুদিন আগেও তারা ঘরের মধ্যে ছিল। আমরা দেখেছি কেউ কেউ ধান খেতে পালায় থাকছে, আমরা দেখেছি।
আচ্ছা, আপনারা কেমনে দল চালাবেন সে বিষয়ে?
তো আমরা কিভাবে দল চালাবো সেটা আমরা বলছি। আমরা দল চালাবো, আমরা এখন কিছু বলবো না যে এখন কথা বলাই যেতে পারে। এখন ইউনূসের মধ্যে একজন লোক আসছে, এখন কথা বলাই যেতে পারে যে ইউনূস এখন তো নিরপেক্ষ একজন সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তার আমলে আমরা সব বলতে পারি, কারণ আমরা সবাই 24-এ 24-এ সমান, আমাদের সবার অধিকার বেশি।
আচ্ছা
হয়তো বা সংখ্যায় যারা বেশি আছে তাদের জোরটা বেশি, তারা মারামারিতে এগিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, একটু প্রশ্ন গুরুত্বপূর্ণ, এটা হলো যে বাংলাদেশ সঠিক পথের সন্ধান, এবং আপনার বক্তব্যে এটা স্পষ্ট হয়েছে যে বাংলাদেশে এখন যতগুলো রাজনৈতিক দল আছে সবাই চোর চোর চোর, যেটা আপনি আপনার স্পেসিফিক কথা বলছেন।
ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আমি বলছি
আপনার কাছে মনে হয় না যে এই বাংলাদেশে দুই একটা দল হলেও ভালো আছে?
অবশ্যই দুই একটা দল হ্যাঁ হ্যাঁ ভালো আছে, কিন্তু সেই দল আমার জানার মধ্যে বাংলাদেশে 39টি মধ্যে বা মানে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখন প্রায় দীর্ঘ কয়েকটা রাজনৈতিক দল বাদ করেছিল, মানে নিষিদ্ধ করা হয়েছিল। এর মধ্যে অবশ্যই কিছু কিছু রাজনৈতিক দল অবশ্যই ভালো আছে, কিন্তু তারা প্রকাশে আসেনি, তারা প্রকাশে আসতে পারেনি। সৎ ভালো উদ্দেশ্য নিয়ে কেউ এই বাংলাদেশে এত তাড়াতাড়ি রাজনৈতিক বা অবস্থানটাকে শক্তভাবে গড়ে তুলতে পারবে না, এটা কখনোই সম্ভব নয়।
আচ্ছা, বুঝতে পেরেছি। আরেকটা বিষয় হলো যে আপনারা যে রাজনৈতিক দল, অন্যান্য রাজনৈতিক চুরি বাটপাড়ি চাঁদাবাজি অনেক কিছুই করে, তো আপনারা যে এই রাজনৈতিক দলটা আত্মপ্রকাশ করলেন, আপনাদের পিছনে ফুয়েল বা অর্থ যোগানদাতা কারা, মানে সেটা কিভাবে আপনারা ম্যানেজ করবেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অর্থ যোগান, ওকে ঠিক আছে, আমি এত সেটা হচ্ছে আপনারা ওনাকে চিনেন, ওনাকে দেখেছেন, উনি আমাদের দলের চেয়ারম্যান অর্থাৎ চেয়ারপারসন, উনি ব্যারিস্টার মাহি তালুকদার।
উনি কে? আচ্ছা, হ্যাঁ, মাহি তালুকদার।
ওনার পরিচয়টা আমি আগে বলি। উনি আমাদের টাঙ্গাইলের মেয়ে এবং উনি বিয়ে করেছে পাকিস্তানে। উনি বিয়ে করেছে 23শে অগস্ট, 23শে অগস্ট বিয়ে করেছে।
আচ্ছা
শেখ হাসিনা পতন হওয়ার পরে উনি বিয়ে করেছেন। এটা ওনার প্রতিশ্রুতি ছিলেন যে উনি আওয়ামী লীগ সরকার পতন হবে তারপর উনি বিয়ে করবেন, এবং ওনার 30 বছর বয়স হয়েছে তারপর উনি বিয়ে করেছেন।
আচ্ছা
উনি বৈবাহিক জীবনে আবদ্ধ হয়েছেন এবং উনি আমাদের দলের চেয়ারপারসন এবং আমাদের দলের কিছু অর্থ ছিল যেটা আমার বাবা দিয়ে গিয়েছিলেন, আমরা সেই অর্থ থেকেও কাজ করছি এবং ভবিষ্যতে আমাদের ম্যাডাম মাহি তালুকদার উনি আমাদেরকে সহযোগিতা করছেন। আমরা সেই অবস্থান থেকে আমরা আমাদের দলের
মানে আপনাদের এই দলীয় কার্যক্রমের যে বিষয়গুলি আছে, মানে অর্থায়নে উনি একই কথা, এই তো?
আচ্ছা, মাহি তালুকদার আজকে নাই কেন?
হ্যাঁ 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 উনি
উনি।
না, উনি নেই, কারণ উনি এখন পাকিস্তানে আছেন, এবং দ্বিতীয় কথা হচ্ছে উনি একজন প্রেগনেন্ট, কারণ যে মানে এই পরিস্থিতিতে উনি এখানে আসতে পারবে না, মানে দেশে আসতে পারবে না।
আচ্ছা, আপনার পেশাটা কি বলেন তো?
হ্যাঁ, আমি স্টুডেন্ট, আমি এসএসসি পরীক্ষার্থী 2024-25 এসএসসি, হ্যাঁ দশম শ্রেণী,
আপনি কি করেন? আচ্ছা, কোন এসএসসি না এইচএসসি? মানে এসএসসি মানে মেট্রিক। আচ্ছা, তো রাজনৈতিক দলের গুরুত্বপূর্ণ পদে কিন্তু আপনি এখনই আছেন, ভবিষ্যতেও আপনার বাবার পরে আপনার যে স্বপ্ন আত্মপ্রকাশ করলেন, তো এই যে মাইনর হিসেবে এই বিষয়টা আপনার সাথে কতটুকু যায়?
হ্যাঁ সেটা হচ্ছে কি দেখেন কোনটা,
আপনি তো কেবল দশম শ্রেণীতে পড়ছেন।
হ্যাঁ হ্যাঁ সেটাই সুন্দর একটি প্রশ্ন করেছেন। একটা কথা আছে কি জানেন, যে নেতৃত্ব দিতে বয়স লাগে না, সাহসিকতা লাগে, যোগ্যতা লাগে। এবং এখানে আমাদের অনেকেই আছে যে আচ্ছা এগুলো আমি বলতে চাই না। এখানে হচ্ছে যে কিছু কিছু নেতা আছে যারা আসলে কখনো বই কি জিনিস সেটা কখনো ধরে নাই। আবার কিছু কিছু নেতা আছে যারা মানে সবকিছু পড়া শেষ অথচ রিক্সা চালাচ্ছে। আমরা যদি এখন যে জিজ্ঞাসা করি, আমি মানে এখানে কতজন শত শত রিক্সাওয়ালা পাবো যারা আপনার ইয়ে করছে, যারা অনেক লেখাপড়া করেছে, মাস্টার্স কমপ্লিট করেছে, করে তারা রাস্তায় এখন রিক্সা চালাচ্ছে। অথচ যারা জীবনে বই ধরেনি, স্কুলের বারান্দায় যায়নি, তারা আজকে এমপি হচ্ছে। কিছুদিন আগে আওয়ামী লীগের একজন মহিলা সাংসদ সংসদে বক্তব্য দিচ্ছে, ওনার হাতে একটা ফাইল দেখবেন, মানে এটা একটা সংসদীয় ফাইল, সেখানে উনি হাতে নিয়ে বলছে মানে শেখ হাসিনার উন্নয়ন, মানে এটা আপনারা শুনেছেন, এটা নতুন করে বলার কিছু নাই। এই সব ভণ্ড, চোর, মিথ্যাবাদী, মূর্খ, এরা যদি পার্লামেন্ট মেম্বার হতে পারে, আমরা দশম শ্রেণীর শিক্ষার্থী, আমরা সঠিকভাবে লেখাপড়া করি, ন্যায় নীতির সাথে লেখাপড়া করি, আমরা সঠিক শিক্ষা গ্রহণ করি, আমরা সব পারবো।
আচ্ছা, 18 বছর বয়স সাংবিধানিক একটা বিধান আছে,
আমাদের আচ্ছা বিধান কোনটা বলেন?
18-র আগে তো আপনি ভোটারই না রাজনীতি।
না না, আমি তো কোনো জায়গায় আসিনি, আমি কোনো পদে আসিনি, আমি দলের কোনো পদে আসিনি, আমি দলের পদেও আসিনি, দলের কিচ্ছুতে আসিনি। ইভেন আমাদের যেহেতু চেয়ারপারসন এখানে উপস্থিত নেই, সেই সূত্রে উনি আমার বোনের মতো, এবং উনি আমাকে ভালোবেসে এখানে প্রধান অতিথি করেছেন।
আচ্ছা, আচ্ছা,
এবং আমি এখানে কখনোই রাজি নই, কারণ আমার বয়স হয়নি। আমার 11 তারিখে হচ্ছে, 10 তারিখে হচ্ছে পরীক্ষা, এপ্রিলের 10 তারিখ আপনারা জানেন এসএসসি পরীক্ষা, তো সেই পরীক্ষাটাকে আমাকে দিতে হবে। তো ওই সকল বিষয় মিলিয়ে আমি এখানে আসতে চাইনি, কিন্তু তারপর উনি আমাকে বাধ্য করেছে যে তোমাকে আসতে হবে।
আপনি সোলাইমান কবির।
না না না, আমি কবির সরকার, উনি সুলাইমান।
ওনার অনুপস্থিতিতে আপনারা যে
অবশ্যই এটা আমাদের কাছে কষ্টকর, কারণ উনি আমাদের দলের চেয়ারপারসন, উনি দীর্ঘদিন।
তা ওনার উপস্থিতিতে আপনারা ওনার উনি যেহেতু বললেন উনি প্রেগনেন্ট, ওনার ডেলিভারি হতো, উনি স্বাভাবিক জীবনে ফিরে আসতো, মানে এত তড়িঘড়ি
হ্যাঁ,
উনি জানে এগুলা।
করে, মানে এত তড়িঘড়ি করে কেন করছেন?
আচ্ছা আচ্ছা, রাইট, thank you আপনাকে। ওকে, আমি প্রশ্নের উত্তর দিচ্ছি। এটা হচ্ছে আপনি বলছেন কি যে উনি যেহেতু নেই, ওনাকে ছাড়া আমাদের কষ্টও লাগছে এই সংবাদ সম্মেলন করা বা দল আত্মপ্রকাশ করা। আপনারা একটা জিনিস দেখাতে পারবেন, 2008 সালে আমি যতগুলো নিবন্ধিত রাজনৈতিক দল দেখেছি, প্রত্যেকটি নিবন্ধিত রাজনৈতিক দল 2008 সালে প্রকাশ পেয়েছে, নিবন্ধিত হয়েছে। কারণ তখন কেয়ারটেকার গভর্নমেন্ট ছিল, ফখরুদ্দিন আহমেদ উনি কেয়ারটেকার গভর্নমেন্ট ছিলেন, এবং এখন কেয়ারটেকার গভর্নমেন্ট দীর্ঘ 16 বছর পরে কেয়ারটেকার গভর্নমেন্ট আসছে বাংলাদেশে, এবং আমি আশাবাদী যে এই গভর্নমেন্টের আমলে আমাদের দল নিবন্ধন পাবে। সুতরাং কালকে যদি বিএনপি আসে, জামাত আসে বা অন্য কোনো দল আসলো, তখন আসলে সবগুলোই যে কি অবস্থা সেটা আপনারা খুব ভালো করে জানেন, তখন আমরা নিবন্ধন পাবো বলে মনে হয় না।
আচ্ছা, আপনাকে সর্বশেষ একটি প্রশ্ন, আপনাদের এই রাজনৈতিক দলের স্লোগানটা কি?
ওনার সাথে আমরা ভার্চুয়ালি তো
আচ্ছা, thank you, thank you. এই প্রশ্নগুলো করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
গণতান্ত্রিক
আসলে স্লোগানটা আমি দিচ্ছি।
কিছু বলছেন আমাকে?
বলছি উনি আসতে।
ওনার সাথে ভার্চুয়ালি কেন কথা বলি? আমার যেটা প্রয়োজন আমি তো সেটা আমার কাজ আমি করব।
আচ্ছা আচ্ছা আঙ্কেল, আমি একটু বলি। আমাদের দলীয় স্লোগান, জীবন বাংলাদেশ আমার, মরণ বাংলাদেশ, জন্ম বাংলাদেশ আমার, কবর বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ, বাবলু সরকার অমর হোক, মাহি তালুকদার জিন্দাবাদ জিন্দাবাদ।
আপনার এই স্লোগানের মধ্যে তো বেশ কিছু মানে কম্পোজিশন আছে, মানে আপনাদের নিজস্ব মানে উদ্ভাবনী কি আছে?
প্রথমে অন্য লাইন,
মানে স্বকীয়তা নাই কোনো নিজস্ব।
প্রথম দুইটা লাইনই তো ইসের, এদেশের জনপ্রিয় একটা জাতীয় ইয়া মানে গানের।
না না না, জনপ্রিয়তাটা কোথা থেকে উঠে আসে সেটা আপনাদের বুঝতে হবে। জনপ্রিয়তাটা উঠে আসে দেশের।
ওদেরকে এইসব প্রশ্ন না করি। ঠিক আছে ভাইয়া, best of luck, thank you.
আচ্ছা, thank you, thank you.
আচ্ছা, ওকে, thank you.